স্পষ্টভাবে বলে দিতে চাই, ছাত্রদেরকে হাইকোর্ট দেখালে চলবে না। হাইকোর্টের নামে আমাদেরকে হাইকোর্টের বারান্দায় ঘোরালে চলবে না। আমরা স্থায়ী সমাধান চাই, যে স্থায়ী সমাধান দেওয়ার এখতিয়ার হাইকোর্টের নেই, সেটা আছে সংসদের। আমরা সংসদ থেকে বিল পাশের মাধ্যমে কোটা ব্যবস্থার স্থায়ী সমাধান চেয়েছি। আমরা জানি ছাত্র আন্দোলনের ক্যান্টনমেন্ট খ্যাত ঢাকা college, Eden college, city কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেত এবং সায়েন্স ল্যাবে যেই দুর্গ করে তুলেছেন, আপনারা এটি অব্যাহত রাখবেন দাবি আদায় পর্যন্ত। আপনাদের ভরসায় আমরা ঢাকার এই অংশটিকে দাবি আদায় পর্যন্ত ছেড়ে দিতে চাই এবং এই ভরসায় থাকতে চাই যে দিক দিয়ে একটি গাড়িও চলাচল করবে না যতক্ষণ না আমাদের দাবি মেনে না নেওয়া হয়। আপনাদের এই প্রচেষ্টাকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা এই প্রচেষ্টা অব্যাহত রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আমাদের দাবিটা স্পষ্টভাবে হাইকোর্টের উদ্দেশ্যে নয়, আমাদের দাবিটা সরকারের উদ্দেশ্যে। এবং হাইকোর্টে কিন্তু শুধুমাত্র প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিষয়টা বিচারাধীন রয়েছে। আমরা দাবি করছি সকল গ্রেডের জন্য, সকল গ্রেড কিন্তু হাইকোর্টে বিচারাধীন নয়, সেটা সরকারের এখতিয়ার। এবং আমরা জানি যে কোটা ব্যবস্থাটা সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয় এবং নীতিগত সিদ্ধান্তের বিষয়ে হাইকোর্ট ইন্টারভেন করে না সাধারণত, কিন্তু এবার কেন করেছে সেটা আমরা অবগত নই কিংবা আমরা জানি না। তো আমরা মনে করছি হাইকোর্টের কোনো সিদ্ধান্তই আমাদের আন্দোলনকে, আমাদের দাবিকে, আমাদের কর্মসূচিকে বাধাগ্রস্ত করবে না এবং আমরা কোনো ধরনের স্থগিতাদেশের দিকে যাব না। হাইকোর্ট যেটা করেছে আজকে সে বিষয়ে একটু যদি বলি, হাইকোর্ট একটা প্রহসনমূলক রায় দিয়েছে আজকে। আজকে হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনে 1 মাসের জন্য স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আমি কখনো কোনো হাইকোর্টের রায় অ্যাপিলেট ডিভিশনে গেলে 1 মাসের জন্য স্থগিতাদেশ শুনি নাই। স্থগিতাদেশ দিলে সেটা অন্তত চূড়ান্ত রায় আসা পর্যন্ত সেই রায়টা স্থগিত করা হয়, কিন্তু 1 মাসের জন্য একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আমরা মনে করি এটা স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করার জন্য, বিব্রত করার জন্য একটা রায় দেওয়া হয়েছে। কিন্তু ছাত্ররা স্পষ্টভাবে জানে তাদের দাবি কি এবং কিভাবে সেটা আদায় করতে হবে সেটাও তারা জানে। সুতরাং ছাত্ররা এই হাইকোর্টের এই ধরনের প্রহসনমূলক কোনো সিদ্ধান্তে বিভ্রান্ত হবে না বলে আমরা বিশ্বাস করি। আমাদের আন্দোলন চলমান থাকবে এবং আমি বলতে চাই আন্দোলন আরো বেগবান হবে। আজকে আপনারা জানেন সারা দেশের এমন কোনো পয়েন্ট, এমন কোনো রেল স্টেশন বাকি নেই যেখানে আমাদের শিক্ষার্থীরা ব্লকেড কর্মসূচি সফল করেনি। প্রত্যেকটি জায়গায় ব্লকেড কর্মসূচি সফল করেছে। আমরা ভবিষ্যতে চিন্তা করছি আগামীকালের জন্য আমরা যে কর্মসূচি দিব সেখানে হয়তো আমরা আরো বড় পরিসরে আমাদের ব্লকেড কর্মসূচি পালন করব।